আসসালামু আলাইকুম হাবিব ভাই, আজকে নাকি বিশেষ অফারে জামালপুরের নকশি কাঁথা দিতেছেন,
জি ভাই, একদম বিশেষ ধামাকা অফার জামালপুরের নকশি কাঁথার উপরে, অনলি দুই হাজার টাকা।
কত ভাই?
আমাদের আমরা সর্বপ্রথম দাম বলে দিব, আর অনেক কিছু কিছু পেজ আছে দাম বলবে না, বলবে ইনবক্স করেন, করার পরে বলবে পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার, বলবে ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি দুই হাজার টাকা জামালপুরের নকশি কাঁথা।
না, আমাদের কাঁথার দাম হচ্ছে ডিরেক্টলি অনলি দুই হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জ আছে, ঠিক আছে।
কালার পাবেন ষোলোটা, ষোলোটা কালার, মিনিমাম দশটা পাবেন ডিজাইন, প্রতিটা কালারের দশ থেকে বারোটা ডিজাইনও পাওয়া যাবে।
কালার ষোলোটা থাকবে। আচ্ছা, এই নকশি কাঁথাগুলোর সাইজ কত হবে ভাই?
আমাদের কাঁথার সাইজ হবে super king size, সাত ফিট বাই আট ফিট।
Super king size.
এই যে দেখেন, আমরা কিন্তু অনলি একটা ম্যাট্রেসের উপরে রাখছি, জাস্ট আপনাদের দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, একটা ম্যাট্রেসের উপরে এই যে একটা ম্যাট্রেস,
এই যে দেখেন ম্যাট্রেস, অনেকে কি করে পাঁচ ফিট বাই ছয় ফিট খাট রেডিমেড নাই না, অর্ডার দিয়ে আনে, দেখা যায় যে লম্বায় দেয় হলো ছয় ফিট সাত ফিট, যেটা সেমি ডাবল খাট। আর আমাদের ম্যাট্রেসটা হচ্ছে দেখেন এই যে কিং সাইজ, ছয় ফিট সাত ফিট যে খাটের মাপে, এই দেখেন পাক্কা আশি ইঞ্চি।
হ্যাঁ মেজারমেন্ট করে দেখাচ্ছে ভাই,
কারণ ছয় ফিটের যেটা ছয় বারো নয় বাহাত্তর, আমাদের এটা চাইতে দশ ইঞ্চি ছোট, পাশেও দিব দশ ইঞ্চি ছোট, একটা আপনার জাস্ট দেখানোর জন্য।
পাক্কা আশি ইঞ্চি হবে তো? হুম, আচ্ছা
পরবর্তীতে আপনাকে কি করব, ওই কাঁথাটা যখন বিছায় দেখাবে তখন আপনি ভাববেন যে খাটের চাইতেও বড়, কিন্তু ওগুলো হবে দুই নাম্বার কোয়ালিটি, দেখা যাচ্ছে খাটের চাইতে ছোট,
আচ্ছা, আপনাদের কোয়ালিটি ভালো হবে তো?
একদম একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং এই যে দেখেন প্রতিটা কাঁথা ফ্রন্ট সাইডে ফুল কাজ করা গর্জিয়াস, এবং ব্যাক সাইড হবে সম্পূর্ণ প্লেন। যাদের অ্যালার্জির সমস্যা আছে, ডাস্টের সমস্যা আছে, অনায়াসে হাতে ধুয়ে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর ভাই। আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার নয়, আড়ং কাঁথার মেলা।
আড়ং কাঁথার মেলা।
আর যারা যারাই আসার জন্য প্রস্তুতি নেবেন বা আপনি ঘরে বসে অর্ডার করতে চান, এই তিনটা নাম্বারে যোগাযোগ করলে হবে। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে সরাসরি প্রতিটা কালার এবং ডিজাইন আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এক এক করে কালার দেখান ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে সাদার উপরে,
আচ্ছা, এক এক কালারের এক এক ডিজাইন হবে তাই না?
প্রত্যেকটা কালারে, যেমন এটা হোয়াইটের উপরে, এই সাদার উপরে ডিজাইন পাবেন মিনিমাম আট থেকে দশটা, প্রতিটা কালারের আট থেকে দশটা ডিজাইন হবে, অবশ্যই দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আট থেকে দশটা ভাই। কাস্টমার কি ভিডিও কলে দেখে নিতে পারবে? আচ্ছা ঠিক আছে।
কালো, এই কালোর মধ্যেই আপনার মিনিমাম দশটা ডিজাইন দিব, কারণ ভিডিওতে তো আর সব ডিজাইন দেখানো সম্ভব না।
কালো, এটা কালো। মিনিমাম দশটা ডিজাইন থাকবে প্রত্যেকটা কালারের। এটা খুব রাজকীয় ডিজাইন ভাই, রাজকীয় ডিজাইন।
এটার নামই রাজকীয় ডিজাইন, রাজকীয় ডিজাইন, অনলি দুই হাজার টাকা, খয়েরি কালারের মধ্যে
আচ্ছা, এটা কি খয়েরি কালারের মধ্যে? আচ্ছা, তারপর এইটা পেস্ট কালার, এক একটা এক এক ডিজাইনের, আলাদা আলাদা ডিজাইন থাকবে।
প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। যেমন আপনারা দেখেন এই যে এখানে অসংখ্য স্টকে আছে, এই যে দেখেন পেস্ট কালার, এইখানে যদি পাঁচটা ছয়টা আছে, দেখা যাচ্ছে পাঁচটা পাঁচ রকম ডিজাইন হবে।
জি জি ভাই, পাইকারিও বিক্রি করেন? আচ্ছা ভাই, আপনারা পাইকারিও বিক্রি করে থাকেন তাই না?
আমরা মূলত পাইকারি করি, এই জন্য আমরা সরাসরি প্রাইসটা বলে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যারা খুচরা করে দেখা যাচ্ছে যে দাম বলে কি যে তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এটা বলার পরে দামটা জানতে গেলে বলে কি পঁয়ত্রিশশো টাকা দাম, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, এক পুরাই।
এটা হলো এক ধরনের ধোকাবাজি করা। আর আমাদের সরাসরি ডিরেক্টলি দাম বলে দেওয়া, অনলি দুই হাজার টাকা।
জি জি, কাস্টমার থেকে প্রতারণা করে এরকম ভাবে বলে।
আর যারাই সরাসরি নিতে চান, ব্যবসা করতে চান, আইসা সরাসরি দোকান আইসা দেখে শুনে নিতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই। লালের উপরে আমার কাছে তিরিশটারও প্লাস ডিজাইন আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে ভাইয়ের কাছে, তিরিশটারও প্লাস ডিজাইন আছে।
এই দেখেন ফিরোজা কালার,
আচ্ছা, ফিরোজা কালার এটা। তারপর এটা কি কুসুম কালার?
কুসুম, একবারে হাঁসের ডিমের কুসুম কালার।
একবারে হাঁসের ডিমের কুসুম কালার।
যেমন হাঁসের ডিম খাইলে শরীরে গরম হয়ে যায়, কাঁথা গায়ে দিলেও শরীর গরম হয়ে যাবো গা।
আচ্ছা ভাই, তারপর এগুলো, এটা কি কালার?
টিয়া কালার, একবারে সুন্দর টিয়া কালার।
টিয়া, টিয়া কালার। আচ্ছা, এক একটা এক এক ডিজাইনের,
তারপর হচ্ছে আকাশি কালার,
আকাশি কালার। ভাই এগুলো সবই দুই হাজার টাকা করে রাখবেন।
যেইটা নিবে যার যেই কালার প্রয়োজন মাত্র দুই হাজার।
আচ্ছা, মাত্র দুই হাজার। এটা কমলা কালারের মধ্যে, ঠিক আছে।
কমলা, কমলা কালার,
সবই হাতের কাজের তো ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি প্রমাণ করতে পারে হাতের কাজ না, এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলাম।
এক লক্ষ টাকা পুরস্কার দিবেন।
এক লক্ষ টাকা,
আচ্ছা ভাই, প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার।
এক লক্ষ টাকা পুরস্কার যদি কেউ প্রমাণ করতে পারে অরিজিনাল হাতের কাজ না।
আচ্ছা, এটা হলুদ, বাসন্তী হলুদ।
বাসন্তী হলুদ,
আচ্ছা, তারপর এটা নেভি ব্লু।
নেভি ব্লু,
এক একটা এক এক ডিজাইনের এবং প্রাইস থাকবে দুই হাজার টাকা মাত্র।
মাত্র দুই হাজার।
এটা baby pink.
Baby pink, লাক্স কালার, যেটা লাক্স সাবানের কালার,
আচ্ছা, লাক্স কালার, ঠিক আছে। তারপর সর্বশেষ এটা কি কালার?
এটা হচ্ছে bottle green colour, green colour.
Bottle green colour. এক একটা এক এক কালারের থাকবে। যারাই নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন কত বড় মেট্রেস। অনেকে দিবে কি এতটুকু ছোট সাইজ আর লম্বা এতটুকু ছোট, তখন দেখা যাচ্ছে কি ডিজাইনটা অনেক বড় লাগে।
হ্যাঁ, এটা বড় কিং সাইজের একটা ম্যাট্রেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এবারের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।